প্রিয় বন্ধু, অনেক দিন পর আবার আপনাদের সঙ্গে। আজকের বিষয়, আপনার বাড়িতে প্রেতাত্মা আছে বা আপনার বাড়িতে কোনো নেগেটিভ উর্যা আছে বুঝবেন কিভাবে, আজকে তা বিস্তারিত আলোচনা করা হবে। আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ উর্যা বা প্রেতাত্মা থাকে, আপনি মাঝে মধ্যেই দেখবেন বাড়িতে একটা দুর্গন্ধ এবং পচা গন্ধ আপনি পাবেন, অথবা আপনি দেখতে পাবেন আপনার বাড়িতে হঠাৎ কোনো ছায়া মূর্তি আপনার ঘরের ভেতর অথবা রাস দুয়ারে ঘুরে বেড়াচ্ছে। এটাও হতে পারে যে আপনি হয়তো ঘরে এক মনে কিছু করছেন, দেখবেন আপনার পাশে হয়তো কাউকে মনে হচ্ছে কেউ ঘুরে বেড়াচ্ছে। এগুলো কিন্তু সবই প্রেতাত্মার খেল। এইগুলো বেশিরভাগই হয় পুরনো বাড়ি অথবা কোনো নতুন বাড়ি কিনেছেন, সেই বাড়িতে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এক্ষুনি আপনার বিশ্বাস নাও হতে পারে, কিন্তু যত দিন যাবে আপনি নানাভাবে আর্থিক, সামাজিক এবং শত্রুতা, তাছাড়া বিভিন্ন দিক থেকে আপনি জড়িয়ে পড়বেন। আপনি এর কোনো সদুত্তর পাবেন না, কিন্তু যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার অনেকটাই হাতের বাইরে চলে যাবে। সেই অবস্থাতে আপনি কোনো কিছু কাজ করতে গেলে আপনাকে অনেকটাই বেগ পেতে হবে। বিশেষত বাড়িতে যদি দেখেন বোকা পাঁঠার গন্ধ বেরোচ্ছে, আপনি অবশ্যই সচেতন হন। অথবা যদি দেখেন যে হঠাৎ করে কোনো পচা দুর্গন্ধ বেরোচ্ছে, আপনি এক্ষুনি সতর্ক হন, কোনো সঠিক জায়গায় যান, প্রতিকার করুন। বন্ধু, এগুলো হঠাৎ করেই কেউ বিশ্বাস করে না, কিন্তু যখন কেউ বিপদে পড়েন, তার বাড়িতে যখন এই সমস্ত ঘটনা ঘটতে থাকে, তখন তিনি দিশাহারা হয়ে পড়েন। এই দিশাহারা হওয়ার আগে আপনি সঠিকভাবে নিজের বাস্তুটিকে সাবধান করুন এবং নিজের বাস্তুটিকে ঠিকঠাক করে নিজে বসবাস করুন। তথ্যদানে Sanjay Goswami, Kal Bhairabi. Mobile nine seven three two double six four one five nine.